আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব এমন আমল নিয়ে যেগুলো আমল কিয়ামতের দিন মিজানের পাল্লা ভারী হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত আসমান ও সাত জমিনের চেয়েও এগুলোর ওজন বেশি হবে। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। চলুন শুরু করি। এক, সকাল সন্ধ্যায় লা ইলাহা ইল্লাল্লাহু জিকির করা। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে তার আমল নামার পাল্লা সাত আসমান ও সাত জমিনের চেয়েও ভারী হবে। সুবহানাল্লাহ। তার জন্য জান্নাত হবে সুনিশ্চিত। হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম মৃত্যুর সময় তার ছেলেকে এ বলে ওসিয়ত করেছেন যে দুটি জিনিসের আমল করবে আর দুটি জিনিস থেকে বিরত থাকবে। আমলের আদেশ ছিল লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা। মনে রেখো, যদি সাত আসমান ও সাত জমিন এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, তবে লা ইলাহার পাল্লা ভারী হবে। তিনি আরও বলেছেন, যদি সাত আসমান ও সাত জমিন একটি অবিচ্ছেদ্য গোলাকার বৃত্ত হতো, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ ও সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সব কিছুকে চূর্ণ বিচূর্ণ করে ফেলত। ইহা প্রতিটি জিনিসের দোয়া এবং এর মাধ্যমে সৃষ্টিরাজি রুজি পেয়ে থাকে। আর তোমাকে নিষেধ করি শিরক ও অহংকার থেকে নিজেকে দূরে রাখবে। এছাড়াও হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির মধ্য থেকে আপনার উম্মতের এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে। দুই, সবসময় আলহামদুলিল্লাহ পড়া। ভালো খবর ও সুখের কিংবা আনন্দের খবর বা বিপদের খবর পেলেও যে কোনো সংবাদে সবসময় আলহামদুলিল্লাহ তথা সব প্রশংসা মহান আল্লাহর জন্য বলা। আর তাতে বান্দার আমলনামার পাল্লা সাত আসমান ও সাত জমিনের চেয়েও ভারী হবে, আর তা হবে জান্নাত লাভের মাধ্যম। হাদিসে এসেছে, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক বেদুইন এসে বলেন, হে আল্লাহর রাসূল, আমাকে কোনো একটি ভালো কাজ শিখিয়ে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার হাতে হাত ধরে এই শব্দগুলো শিখিয়ে দিলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। লোকটির হাত ধরে প্রিয় নবী বললেন, এই শব্দগুলো বেশি বেশি পড়বে। লোকটি একথা শুনে চলে গেলেন। বহুদূর যাওয়ার পর লোকটি আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ফিরে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, লোকটি কি যেন চিন্তা করছে। ফিরে এসে লোকটি প্রিয় নবীকে বললেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আপনি যে বাক্যগুলো আমাকে শেখালেন, এ বাক্যগুলো তো আল্লাহর জন্য, কিন্তু আমার জন্য কি? এগুলো পড়লে আমি কি পাবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, তুমি যখন বলবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, তখন প্রতিটি শব্দের উত্তরে আল্লাহ তাআলা বলবেন, তুমি সত্য বলেছ। তারপর জিকিরকারী আল্লাহর কাছে নিজের যেসব চাহিদা তুলে ধরবে, আল্লাহ তা কবুল করে নেবেন। বান্দা বলবে, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে মাফ করে দিন। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমাকে মাফ করে দিলাম। বান্দা বলবে, আল্লাহুম্মার হামনি, হে আল্লাহ আপনি আমাকে রহম করুন। তখন আল্লাহ বলবে, ইতোমধ্যে তোমার প্রতি রহম করেছি। বান্দা বলবে, আল্লাহুম্মার ঝুঁকনি, হে আল্লাহ আপনি আমাকে রিজিক দান করুন। তখন আল্লাহ বলবেন, তোমাকে ইতোমধ্যে রিজিক দান করেছি। তিন, সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম জিকির করা। হাদিসে বিখ্যাত গ্রন্থ বুখারীর শেষ হাদিসে এ জিকির সন্নিবেশিত করা হয়েছে। এ জিকিরের বর্ণনা হাদিসে পাকে এভাবে তুলে ধরা হয়েছে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি কালেমা রয়েছে যেগুলো দয়াময় আল্লাহর কাছে অতি প্রিয়, উচ্চারণে খুব সহজ আর পাল্লায় অত্যন্ত ভারী। সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, অর্থাৎ আমার আল্লাহ তাআলার প্রশংসা সহ তার পবিত্রতা ঘোষণা করছি, মহান আল্লাহ অতি পবিত্র। বুখারী। চার, সৎ চরিত্রবান হওয়া। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে গুণ বর্ণনীয় কোরআন কারিমে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন তা হলো সৎ চরিত্র বা মহান চরিত্র, যে চরিত্র থাকবে না কোনো গুনাহের চিহ্ন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে মহান আল্লাহ ঘোষণা দেন, আর নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী, কিয়ামতের ময়দানে ও উত্তম চরিত্রের লোকদের আমলনামা হবে সাত আসমান ও সাত জমিনের চেয়ে ভারী। অল্প বয়সে মৃত্যুবরণকারী সব শিশুই তার বাবা, মা ও আত্মীয় স্বজনের জন্য হবে নাজাতের ওসিলা। ছয়, অন্যের জন্য দোয়া করা। যারা নিজের জন্য দোয়া করার পর যারা মুমিন মুসলমান নারী পুরুষের জন্য দোয়া করে, আল্লাহুম্মা গফিরলি লিল মুমিনাত ওয়াল মুমিনাত মুমিনিনা ওয়াল মুমিনাত। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মুমিন মুসলমানের জন্য দোয়া করতে এভাবে নির্দেশ দিয়েছেন, হে রাসূল, আপনি ক্ষমা প্রার্থনা করুন আপনার নিজের জন্য এবং মুমিন পুরুষ ও নারীদের জন্য। সাত, কেউ মারা গেলে জানাজায় অংশগ্রহণ করা। জানাজায় অংশগ্রহণ রয়েছে অনেক সওয়াব ও কল্যাণ। হাদিসে বর্ণনায় উঠে এসেছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন, নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মৃত্যু মুসলিম ব্যক্তির জানাজায় ইমানের সঙ্গে সওয়াবের আশায় শরিক হয় এবং জানাজা ও দাফন পর্যন্ত থাকে, ওই ব্যক্তি দু কেরাত না নেকি পাবেন। সাদকা করা, দান সাদকা করা, তা একটি খেজুর কিংবা একটি খেজুরের গাছ হলেও হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খেজুরের একটি অংশ দান করা হলেও তোমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে দাও, বেঁচে থাকার চেষ্টা করো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন, আমিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।